হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ রেডি হয়ে একদম ফিটফাট হয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে উল্টো রথ, এটা আমাদের গ্রামীণ ভাষায় ফিরা রথও বলা হয়, তো আজকে ওইখানেই যাব। ভাবছিলাম যে জগন্নাথ চলে যাচ্ছে, একটু ঠাকুরের দর্শন নিয়ে আসি, যার কারণে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছিলাম। হুট করে প্ল্যানিং হলো, আর যেহেতু আর রথের কাছাকাছি আমরা চলে আসছিলাম, এখানে প্রচুর জ্যাম। আমরা কুমিল্লাতে হচ্ছে রথ করলে ওইখানেই করি, কারণ এখানে ছাড়া আর কোথাও রথ হয় না। প্রাচ্যকে নিয়ে এসেছি, ভাবছিলাম যে র্যালিতে হাঁটা যাবে না, যার কারণে বাইক নিয়ে ঢুকে পড়েছি। বাইক নিয়ে ঢোকার পরে বাইক রাখার কোনো জায়গা নেই, যার কারণে বাইকে চড়েই হচ্ছে আমরা সামনে এগুচ্ছিলাম, দেখি কোথাও হচ্ছে রাখতে পারে কিনা বাইকটা। তো তারপরে এখানে হচ্ছে গুন্ডিচা মন্দির, কুমিল্লাতে আগে গুন্ডিচা মন্দির হয়ে তারপরে জগন্নাথ মন্দিরে যাবে। তো এখন হচ্ছে আমরা গুন্ডিচা মন্দিরের সামনেই আছি। এখানে যেহেতু প্রচুর জ্যাম, গাড়ি আগাচ্ছিলই না, এখানে হয়তো ওরা কিছুক্ষণ স্টে করবে, তারপরে সামনের দিকে আবার। তারপরে যেহেতু ওয়েদারটা অনেক গরম, আমি দুইটা আইসক্রিম নিয়ে নিলাম আমার জন্যে। ওরা ভাবছিল কেউ এই আইসক্রিম খায় না। আমাদের চাঁদপুরে সাচারের ওইখানে খুব সুন্দর রথ হয়, ওইখানকার রথ অনেক বেশি জমজমাট হয়, অনেক মানুষ আসে। আমার বিয়ের প্রথম বছর ওইখানে রথ করেছিলাম, তারপরে একবার কুমিল্লাতে করেছিলাম, তারপরে আর কোথাও রথে অ্যাটেন্ড করা হয়নি। আর এখন প্রাচ্যের সাড়ে তিন বছর পরে হচ্ছে আমরা এখন রথে আসছি। অনেকদিন পর রথে আসাতে মানে অন্যরকম ফিল হচ্ছিল। আর এখানে ইসকনের ওদের যে হরে কৃষ্ণ গান টান এগুলো তো চলতেই থাকে রাস্তা জুড়ে, এই জিনিসগুলো অনেক সুন্দর। তারপরে এখানে হচ্ছে একটা বিশাল বড় মাঠের মতো আছে, এখানেই প্রত্যেক বছর জগন্নাথকে নামিয়ে কুলে করে নিয়ে তারপরে মন্দিরে বসায়। তো এখানেই হচ্ছে যে যার যার মতো দর্শন করে নেয়, রথে প্রণাম করে নেয়। এখানে কালার স্মোকি নিয়েও অনেকে আসছে, মানে খুব ভালো দারুণ লাগছিল। আর বিকেলের ওয়েদারটা এত সুন্দর ছিল, অনেকে মিলে আসলে অবশ্য মজাই লাগতো। আমরা একা এসেছি যার কারণে অতটা বেশি ভালো লাগছে না, বাট জগন্নাথ দেবের দর্শন পাওয়ার পরে মনটা ভালো হয়ে গিয়েছে। তারপর আমরা টুকিটাকি কিছু ছবি উঠিয়েছিলাম। আর অন্যান্য সময় তো রথে বৃষ্টি হয়, এখন রথ তো দূরের কথা, ফেরার রাতেও বৃষ্টি হয় না। তারপরে ওইখানে হচ্ছে জগন্নাথকে দেবকে নামাচ্ছিল, আর উপরে অলরেডি চাঁদ উঠে গিয়েছে, মানে আর কিছুক্ষণ পরেই হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকেই নিয়ে যাবে জগন্নাথ মন্দিরে। আমরা মন্দিরে যাব না, অন্য কোনো সময় যে জগন্নাথকে দর্শন করে আসব। যেহেতু এখানে অনেক মানুষ আর অনেক ধাক্কাধাক্কি ভিড়, আর প্রাচ্যকে নিয়ে ভিড়ে যাওয়া পসিবল না। তারপরে জগন্নাথকে নিয়ে যাওয়ার পরে ভাবছিলাম প্রাচ্যকে এবার একটা বেলুন কিনে দেই, কারণ ও অনেকক্ষণ ধরে বেলুন কেনার জন্য চিল্লাচ্ছিল। আর যেহেতু এই বেলুনগুলো ওরা সামনাসামনি নিয়ে ঘুরছিল, মানে যেখানে বাচ্চা সেখানে এগুলো নিয়ে ঘুরে ওরা, একটা বেলুন কিনে দিয়েছিলাম, তারপরেও চুপ হয়েছে। এখন হচ্ছে আমরা রথে যেয়ে একটু প্রণাম করে দিয়ে আসবো। তারপর এখানে কিছুক্ষণ সময় থাকে, আমরা পরে চলে যাব। তো প্রাচ্যের পাপা প্রাচ্যের হাতে এটা বেঁধে দিচ্ছে, তা না হলে ও এটা উড়িয়ে দেয়, মানে উড়িয়ে দেয় বলতে ও ভুলক্রমে অনেকবার ছেড়ে দিয়েছে, যার কারণে এগুলো উড়ে চলে গিয়েছে। ও তো বুঝতে পারছে না, যার কারণে ওর হাতে বেঁধে দেওয়া হয়েছে এটা। যদিও ও বাঁধতে চাচ্ছিল না, বাট তারপরেও বেঁধে দেওয়া হয়েছে, কারণ ও তো বুঝছিল না। তারপর এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছিল না, যেহেতু এখানে কোনো লাইট নেই রাস্তার মধ্যে। এটা রাস্তা না, বিশাল বড় একটা মাঠ, এটা হচ্ছে রাস্তার শেষের দিকে।
তো এখান থেকে বেরোয় আমরা এখন চলে যাব হচ্ছে কিছু খাওয়ার জন্য, কারণ খিদা লেগে গিয়েছে। আমরা যেহেতু সন্ধ্যার আগে বের হয়েছি, এই টাইমটা বাসায় থাকলে কিছু হালকা পাতলা নাস্তা করা হয়, যার কারণে আমরা চলে গেছি ডায়না হোটেলে। আর ডায়না হোটেলে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গিলা কলিজার যে বোনাটা, এটা দিয়ে হচ্ছে আমার নান রুটি খুব মজা লাগে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে বাসার দিকে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।